আমরা এই মুহূর্তে আছি রাজধানী খিলক্ষেত এলাকায়, সো খিলক্ষেত নিকুঞ্জ টানপাড়া এলাকায়। তা গত আট থেকে নয় মাস আগে খিলক্ষেত টানপাড়া এলাকায়, অর্থাৎ নিকুঞ্জ টানপাড়া টানপাড়া এলাকায় একটি পাঁচ বছরের মেয়ে যৌন হয়রানির শিকার হয়। মেয়েটির নাম হলো শিমু। অর্থাৎ এই যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেয়েটি পাঁচ বছরের, একজন তিরিশ বছরের যুবকের মাধ্যমে সে যৌন হয়রানির শিকার হয়। তা আমরা এই মুহূর্তে ওর বাবার সাথে কিছু কথা বলতে চাই। ওনার নাম হলো ফিরোজ। ফিরোজ ভাই, হুম ফিরোজ ভাই, তা আসলে বিষয়টা কি আপনি একটু বলেন তো।
ওখানে আসলে বিষয়টা হলো কি, আমার মেয়ে তিন তারিখে ঘটনাটা ঘটছিল, ঠিক আছে। আমি ডিউটিতে আসার পরে তারপরে তারপর আমি এলাকার লোকজন ধরে গেলাম, লোকজন আমার কথা কোনো মূল্যবান করলো না, যে না আমরা এটা দেখতেছি বা দেখি করা যায়, এই কথা কয়ে আমার চুপ রাখছে। চুপ রাখা মানে আমার কোনো কথাই শোনে না। তারপরে ওনারা বিচারে বসতে ডাক দিছে, বিচারে বসে নেই। তারপর আমি কি করব, লাস্টে আমি আমি বাধ্য হয়ে থানা মামলা করতে গেছি, ঠিক আছে। বারো তারিখে মামলা করতে গেছি। এরপরে আমার মানে এলাকার লোকজন সব নেতারা আমারে মানে দোষে তুমি এটা সমাধান করছো, নাহলে তোমার সমস্যা হয়ে যাবে, তোমার মানে তোমার মারধর দেওয়া হবে, ঠিক আছে।
এলাকার নেতা বলতে কারা, নাম বলেন।
এলাকার নেতা বলতে হইলো ইসলাম, তারপরে হইলো ইয়া রাশেদ, তারপরে হইলো হাবিব ভাই, ঠিক আছে। এরা মানে বিভিন্ন লোক আমার হুমকি হুমকি দিচ্ছে যে তুমি মামলা উঠে কেন, তোমার পরে সমস্যা হবে। আর বেশি আমার বেশি হুমকি দিচ্ছে এই ডিজিএফআই এর রাজীব, ঠিক আছে। রাজীব সে আমার মোবাইল হুমকি দিচ্ছে যে তুই যদি মামলা উঠে না আনাস তোর আমি মাইরে ফেলবো, আর তুই আমার চিনস, তুই একজন সাধারণ ভ্যান গাড়ি চালক, ঠিক আছে, তুই যদি মামলা না উঠাস তোর কিন্তু পরবর্তী সমস্যা হয়ে যাবে, ঠিক আছে।
এটা কে বলছে? ডিজে ভাই, রাজীব ভাই।
হ্যাঁ, ডিজিএফ এর রাজীব ভাই বলছে।
আপনার কি সর সাক্ষাৎ দেখা হয়েছিল না মোবাইলে কথা বলছে?
হ্যাঁ, মোবাইলে মোবাইলে ও আমার হুমকি দিচ্ছে। আর
আচ্ছা, এই মুহূর্তে আমরা আপনার ওয়াইফ অর্থাৎ ওনার কাছে চলে যাব। তা আপনি বলেন আপু, আসলে বিষয়টা আপনি বলেন কি।
এটা বিচার তো অনেক জায়গায় বিচার দিছি, বিচার পাই না। নানান ধরনের মানুষ আসে, নেতা তারা আসে, এসে হুমকি টুমকি দেয়। মামলা উঠাই নিতাম, মামলা উঠাই না দিলে যে কোনো সময় আমাদের ক্ষতি হইতে পারে। এরপরে রাজীব হ্যাঁ মোবাইলে হুমকি দেয় যে এটির মামলা উঠাই নাও, না হইলে ক্ষতি হইব, নানান ধরনের কথাবার্তা বলে। লাগে আমরা চুপচাপ থাকি আর ই করি না। এখন তো আমার মেয়ে তো এখনো সমস্যা যে অনেক কান্দাকাটি করে, চিকিৎসা চলতেছে, কান্দাকাটি করে, ওই যে প্যানে পায়খানা করতেছে, দাঁড়াই প্রসাব করতেছে, এখনো পর্যন্ত সে সুস্থ হয়নি। এরপরে পাগলের মতো নিয়ে গেছে গা, প্রতিবন্ধীর মতো।
এক্ষেত্রে আপনারা ডাক্তারের ট্রিটমেন্ট বা চিকিৎসা এক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
ও জায়গায় তো চিকিৎসা হয়েছে, হওয়ার পরে মনে করেন অনেকগুলো পরীক্ষা দিছে, পরীক্ষায় মানে ভিতরে সব কিছু নাকি ভালো বলে, কিন্তু বাইরে চুলকায়, জলে, প্রসাব করতে পারে না, জ্বালা যন্ত্রণা করে। এরপরে ওই যে গরম পানিতে বসাই, আবার আর এনে ট্রিটমেন্টের পরে আমরা আবার ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে ওষুধ দিছে, ও জায়গাতে মলম দিছে, তারপরে যে সেকের একটা পানি ওষুধ দিছে, সেক নেই বলবুড়ি পানি দিয়ে দিয়া। এরপরে অনেক খায় না দেয় না, অনেক চিল্লাচিল্লি করে, মানুষজন আসলে মারপিট করে।
তাহলে পরিশেষে আপনারা এখন কি করতে চান?
আমরা সুস্থ বিচার চাই, আসামির ফাঁসি চাই, ফাঁসি চাই।
এক্ষেত্রে কোনো মানববন্ধন আপনারা করছিলেন?
হ্যাঁ, মানববন্ধন তো করছি।
কোথায় করছিলেন? মানববন্ধন করছিলেন কোনো? অর্থাৎ অনেকগুলা একশত একটা ব্যানারে ওর নাম লিখেছে যৌন হয়রানি,
না না
না না না না না
এরকম কোনো কিছু করছিলেন?
না না,
এগুলো করি না।
হ্যাঁ, এমন কোনো কিছু করেন। তা এখন আপনারা কি ধরনের বিচারটা চান? আপনারা কোনভাবে বিচারটা চান?
বিচার চাই আমরা প্রধানমন্ত্রীর কাছ,
হ্যাঁ, কি বিচার চান প্রধানমন্ত্রীর কাছে?
বিচার চাই, ফাঁসি চাই ওর। এই জন্য আমার একটা শিশু বাচ্চা, সে এত নির্যাতন করছে, মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল।
আপনারা কি এখন কোনো সূত্রে জানা পান যে আসামি এখন কোন জায়গায় আছে?
এখন এখন আসামি আছে কমলাপুর থাকে, ওখানে গাড়ি চালা, ওখান থেকে চাঁদপুর হাজিগঞ্জে গাড়ি চালা, বর্তমানে ওই জায়গা থাকে।
এখন
এখন খিলক্ষেত দিগুঞ্জ থাকে না,
খিলক্ষেত নিকুঞ্জ এখন থাকেনি।
না এখন থাকে না।
আচ্ছা, যখন এই যৌন হয়রানির শিকারটা হয় তখন আপনারা এবং আসামির মধ্যে কি ধরনের পরিচিতি ছিল আপনাদের মধ্যে?
হ্যাঁ, পরিচিত বলতে ওই আমার পাশের ভাড়াটিয়া ছিল আর কি।
পাশের ভাড়াটিয়া ছিল।
হ্যাঁ, পাশের ভাড়াটিয়া ছিল। ওই আমার মেয়ে বারান্দাতে খেলতেছে, ওর আম্মা বাজারে গেছে, এখান থেকে চক্র।
ওই সময় আসামি কি করতো, পেশা কি ছিল?
হ্যাঁ, ওই সময় আসামি বিআরটিসি গাড়ি চালাইতো।
বিআরটিসি গাড়ি ছিল, অর্থাৎ ড্রাইভ ড্রাইভার
হ্যাঁ, মিল হ্যাঁ ড্রাইভার, নাম হলে মিল্টন।
মিল্টন।
হ্যাঁ, এই ওই এডি করতো।
আচ্ছা, তো ঘটনার দিনের একটু সংক্ষেপে বলেন তো, ঘটনার দিনের সংক্ষেপে, যে সময় ঘটনাটা ঘটছে ওই দিনের একটু সংক্ষেপে।
তারপরে
আপনারা কোথায় ছিলেন, আসামি কোথায় ছিল, আপনার মেয়ে কোথায় ছিল?
ঘটনা
মেয়ে তো আমি রেখে গেছি বারান্দায় খেলতাছে, আর ছেলে আমার ঘরে টিভি দেখতাছে, আর মেয়ে বারান্দায় খেলতাছে।
জি,
আমি বাজারে গেছি,
আপনার ছেলে কত বড়?
ছেলে এই যে নয় বছর
নয় বছর।
নয় বছর। আচ্ছা, তারপর
পরে এই যে বাজারের টানা আসার পরে মেয়ে আমার কান্দাকাটি করতেছে, আম্মু তোমার কি হয়েছে? কান্দাছে দিকে আমি জিজ্ঞাসা, আম্মু তোমার কি হয়েছে? সাফিয়ার বাবা আমারে ঘরে নিছে, নিয়ে আমারে এমন জুতা দিছে আর আমার মোবাইল নেই।
সাফিয়ার বাবা বলতে সাফিয়ার বাবা হলো মিল্টন।
হ্যাঁ, মিল্টন।
আচ্ছা, মানে মিল্টনের মিল্টন ভাই ছেলে মেয়ে আছে, আবার ছোট মেয়ে আছে সাফিয়া।
হ্যাঁ, ওর নামই মিল্টন, কিন্তু ওই মিল্টন বলতে পারে না। হ্যাঁ, ওর ওর একটা ছোট মেয়ে আছে, আমার মেয়ের মতন আর কি, তিন বছর বয়স।
আচ্ছা,
পরে সাফিয়ার বাবা আমারে ঘরে নিয়ে আমারে হাত দিয়ে গুঁতো দিছে আর আমারে মোবাইলে সব খারাপ খারাপ ছবি দেখাইছে। হ্যাঁ, এখন আমার ব্যথা করতেছে, আমার ওষুধের না দাও, আমার ওষুধের না দাও।
পরে আমি কই আচ্ছা ঠিক আছে ওষুধ দোকানে পরে তুমি আর কি কি করছে, পরে মেয়ে বলে না, হ্যাঁ পরে মেয়ে বলে না, আর খালি কয় এইগুলাই করছে আর কিছু কই নাই। পরে যখন আসামি মামলা করলাম, পরে যখন আসামি যখন গ্রেপ্তার হয়েছে তখন মেডিকেলে, তখন আমার মেয়ে আমার সব কিছু বলছে যে আম্মু আমারে জিবলা দিয়া চাটছে, আঙ্গুল দিয়া গুতা দিছে, তারপরে আমারে মানে মানে অনেক খারাপ একটা কথা কইছে মেয়ে আমার আর কি, একবারে এগুলো তো আর পাওয়া যায় না সব কিছু।
বুঝ হুম যাক, হুম, না ঠিক আছে, বুঝতে
পরে অনেকগুলা কথা বলছে মেয়ে আমার। আমি বললাম যে তুমি আমারে বলো না কেন আম্মু, তোমারে যে এইগুলা করতেছে তুমি আমারে বলো না কেন? বলছে আম্মু আমারে বলছে তোর মা বাবার সাথে যদি তুই কস তাহলে তোর মাই গলা চিপা মাইরা খাটার নিচে ধুইয়া দেবো, পরে যখন তোর মা বাবা রাইতে ঘুমাই যাবো বড় পুষ্কুনির মধ্যে ফেলাই দিয়ে আমি।
আসলে
মেয়ে ভয় পাইছিল, এর লেগে মেয়ে আমারে বলি নাই কেন।
আপনাদের যে বিষয়গুলা এগুলা আমাদের বর্তমান সমাজে খুবই একটা খারাপ দৃষ্টিতেই আমরা যথা যথাযথ আসামির বিচার চাই। আর আপনি নিজেও যেহেতু বললেন যে প্রধানমন্ত্রীর কাছে আপনি জোর বিচার চান যে আসামির যেন ফাঁসি হয়,
হ্যাঁ
বিচার চাই, হয় যাবজ্জীবন হবো না পাশে হবো, আমি
আমরা
আমার আমার
এটা সুষ্ঠু বিচার চাই।
আমরা দর্শকের মাঝে দর্শকের মাঝে আরেকটা জিনিস বলতে চাই, যেন এ ধরনের কোনো কার্যক্রম বর্তমান সমাজে না হয়, সেক্ষেত্রে আমরা যেন সবাই সচেতন হই, আমরা প্রত্যেকে নিজ নিজ ব্যক্তিগতভাবে সচেতন হই এবং প্রশাসনিকভাবেই আমরা বিষয়টাকে যেন জানাই যে প্রশাসন যেন এই বিষয় নিয়ে বেশি বেশি তৎপর হয় এবং আপনাদের যে বর্তমান যে আসামি।
একটা মেয়ে নিয়ে।